আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার dherosh bhaji। Dherosh ভাজির কিছু টিপস আপনাদের দিয়ে দিব যাতে এর কালার সবুজ থাকে, খেতেও ভালো হয়। এই তো আমি একটি প্যানে কিছু তেল দিয়ে দিলাম আর এখানে হাফ কেজির মতো ঢেঁড়স ধুয়ে কেটে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি কিছুটা স্বাদ মতো লবণ, এক চা চামচের মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ হলুদ গুঁড়া আছে। dherosh bhaji কিন্তু করার সময় সবসময় আগে ধুয়ে নিতে হবে ঢেঁড়স, পরে ধুলে কিন্তু পিচ্ছিল ভাবটা অনেক বেড়ে যায়, পরে ভালো হয় না ভাজিটা, পানি ছেড়ে দেয়। অ্যাড করে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর আনাম চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচগুলো ফেলেও দিতে পারেন, আমার বাচ্চারা খাবে তাই আমি আনামই দিলাম। আর পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি কারণ ভাজিতে পেঁয়াজটা একটু বেশিই লাগে, তাহলে টেস্টি হয় ভাজিটা খেতে। প্রথমে চুলার ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিয়েছি এবং ভাজিটা কন্টিনিউ নাড়তে থাকবো। ভাজির পিচ্ছিল ভাবটা দূর না হওয়া পর্যন্ত এটা ভাজতে থাকতে হবে। ভাজিটা কন্টিনিউ অনেকক্ষণ নেড়ে নিয়েছি, মোটামুটি পিচ্ছিল ভাবটা কমে আসতেছে। আমি সামান্য একটু ঢাকনা দিব, খুব বেশিক্ষণের জন্য দিব না, জাস্ট দুই মিনিটের জন্য। এরপর ঢাকনাটা সরিয়ে ফেলেছি। আমি অফ ক্যামেরাতে অনেকক্ষণ নেড়ে দিয়েছিলাম এবং চুলার জালটা কমিয়ে ভাজিটা করে নিয়েছি। সবার লাস্টে অ্যাড করে দিলাম কিছু ধনে পাতা কুচি, এতে করে ফ্লেভারটাও খুব সুন্দর হবে। এই তো এরই মাঝে আমার ভাজিটা মোটামুটি রেডি হয়ে গেল। দেখেন তো কেমন হয়েছে কালারটা, জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে। সবাই এভাবে বাসায় ভাজি বানাবেন, দেখবেন আপনাদের ভাজির কালারটাও এরকম সুন্দর হবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
চিন্তা।